দুধ দিয়ে রান্না করা অদ্ভুত মজার এই মাংসটা রান্না করার সময় দেখতে এত সুন্দর হয়, কমপ্লিট হওয়ার আগেই মন চায় তুলে একটু খেয়ে নেই। আর এই ঘ্রাণের কথা কি বলবো, ঘ্রাণের চোটে বাসার সবাই এক এক করে বাটি নিয়ে হাজির হয়ে যায় একটুখানি টেস্ট করার জন্য। আসলেই ভীষণ মজা। এই রান্নাটা সবচেয়ে বেশি মজা হওয়ার কারণ হচ্ছে একদম ইনস্ট্যান্ট সব মশলা তৈরি করে তারপর রান্নাটা করা হয়। কোনো ফ্রোজেন মশলা ব্যবহার না করে এটা রান্না করার কারণে টেস্টটাও অনেক বেশি হয়। মাংসটা যেমন সফট, ভেতরের দিকটা খুবই জুসি থাকে। আর ঝোলটার কথা কি বলবো, অসম্ভব ফ্লেভারফুল, খুবই মজা। আর একদম কোনো বাড়তি মশলাই রান্নাটায় ব্যবহার করি না, খুব সিম্পল রেগুলার মশলাগুলো দিয়ে রান্নাটা করে অনেক মজা হয়। ভিডিওটা অবশ্যই শেয়ার করে রেখে দেন যেন রান্নার আগে দেখে নিতে পারেন, কারণ এটা আপনাকে খেতেই হবে, এটা এত মজা, মিস করবেন না। গরু, খাসি, দুম্বা, উট যে কোনো কিছুর মাংস দিয়ে রান্না করা যাবে। 1.5 কেজি খাসির মাংস আর যা যা মশলা লাগছে সব ধুয়ে তারপর পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমেই কাঁচামরিচগুলো বেটে নিচ্ছি। এখানে আমি বেশি করে কাঁচামরিচ নিচ্ছি, কারণ হচ্ছে এর মধ্যে কোনো লাল মরিচ ব্যবহার করবো না, শুধু কাঁচামরিচের রান্নাটা হবে, অনেক মজা হবে আর কালারও সুন্দর হবে। তো আমি এখানে নিয়ে নিচ্ছি যতটুকু পেঁয়াজ আমি দেবো, মাঝারি বড় সাইজের 5টার মতো পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজ কাঁচামরিচ কোনোটাই অত ভালো করে বাটি নয়, জাস্ট একটু থেতলে থেতলে নিচ্ছি, এগুলো সব গলে যাবে। আদাটা একটু ভালো করে ম্যাশ করে নিলাম, না হলে আঁশ হয়ে থাকবে। রসুনটাও একইভাবে থেতলে নিয়েছি, অনেক ভালো করে বাটি নাই, জাস্ট একটু ছেঁচে নিয়ে কয়েকটা মাত্র ডলা দিয়েছি, ব্যাস। 1.5 কেজি মাংসের জন্য আমি 2টার মতো ইন্ডিয়ান রসুন নিয়েছি, আর দেশি রসুন হলে 4টার মতো লাগবে। 2 ইঞ্চি সাইজ করে 2-2.5 খণ্ড আদা নিলেই হবে। আর তারপর সব মশলাগুলো মাংসের উপরে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ, 1.5 টেবিল চামচ করে দিচ্ছি জিরা আর ধনিয়ার গুঁড়া। গরম মশলার গুঁড়াটা ব্যবহার না করে আস্ত গরম মশলা দিচ্ছি, এতে করে ফ্লেভারটাও অনেক সুন্দর হবে আর তাছাড়া কালচে ভাবটা একটু কম থাকবে। তো দিয়ে দিলাম দারচিনি, এলাচ, 2টা বড় এলাচ দিলাম, আর 5-6টা দিলাম লবঙ্গ, 3টার মতো তেজপাতা। দারচিনি দিয়েছিলাম বড় বড় 4-5 খণ্ডের মতো, আর ছোট এলাচ হবে 12 থেকে 15টার মতো। হাফ কাপের একটু বেশি হবে রান্নার তেল দিয়ে দিলাম। আমি সরিষার তেল দিয়ে রান্নাটা করছি। সরিষার তেল দিয়ে মাংস রান্না করলে আমার কাছে খেতে অনেক বেশি মজা লাগে, এর জন্য বেশিরভাগ সময় সরিষার তেলটাই ব্যবহার করি। এখন সব কিছুকে মাংসের সাথে একটু ভালোভাবে মেখে কিছুক্ষণ রেখে দিলাম, এই 5-10 মিনিটের মতো। এরপরে হাফ লিটারের কাছাকাছি হবে আমি লিকুইড দুধ দিয়ে দিচ্ছি। দুধটা কাঁচা দিলেও হবে, জাল করা দুধ দিলেও হবে, কোনো অসুবিধা নেই। দুধ দিয়েও আবার মিনিট 10-এর মতো আমি রেখে দিচ্ছি। খাসির মাংস মশলা মেখে একটু ম্যারিনেট করে রাখতে পারলে এর মধ্যে যে খাসির একটা গন্ধ ভাব থাকে ওইটা আর থাকে না, অনেক মজা হয় খেতে, আর রান্নার পরে একদম সফট জুসিও থাকে। আমার মনে হয় এর জন্য মাংসটা অনেক বেশি মজাও হয়। তো ম্যারিনেট করা হয়ে গেলে এটা চুলায় বসিয়ে দিয়েছি। প্রথমে আমি হাই হিটে রান্না করছি, ঢাকনা দিয়ে ঢেকেই রান্না করবো। আর একটু পরপর ঢাকনাটা খুলে নেড়ে চেড়ে এটাকে আমি প্রায় 20 মিনিটের মতো একটু কষিয়ে নেব। আমার কাছে আজকে আস্ত গোলমরিচ ছিল না, এই জন্য আমি সামান্য একটু গোলমরিচের গুঁড়াই ব্যবহার করলাম এখানে। এই রান্নাটাতে গোলমরিচ দিলে একটু ঘ্রাণটাও সুন্দর হয় আর মাংস তাড়াতাড়ি নরম হয়। এ পর্যায়ে কিন্তু মাংসটা থেকে আরও বেশি পানি বের হয়ে আসছে। এই পানিটার মধ্যেই আমি মাংসটা পুরো রান্না করে ফেলবো। তো রান্নার ফাঁকে ফাঁকে একটুখানি নেড়ে দিয়ে আবারও ঢাকনা দিয়ে ঢেকে রাখবো, আবারও ঢাকনাটা খুলে দেবো। যখন দেখবো যে পানিটা অনেকটাই কমে গিয়েছে তখন চুলার আঁচটা একটু কমিয়ে দিয়ে তারপরে কম আঁচে রান্নাটা করব মাংস সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। তো মাংসটা সুসিদ্ধ হতে হতেই কিন্তু ঝোলটা মাখা মাখা হয়ে গেছে, তেলটা উপরের দিকে ভেসে আসছে, দেখতে মনে হচ্ছে এক্ষুনি খেয়ে নেই। আর সবচেয়ে বড় কথা যে এ থেকে এত সুন্দর ঘ্রাণ ছুটেছে, কি যে সুন্দর স্মেল, এটা আসলে কারোই মিস করা উচিত না। খাসির মাংস যারা না খান তারা গরুর মাংস দিয়ে ট্রাই করবেন, উটের মাংস, দুম্বার মাংস, যে কোনো মাংস দিয়ে এটা অনেক মজা লাগবে, ভীষণ মজা। আমার মেয়ে মাটন খায় না মূলত, সে পর্যন্ত আজকে একটুখানি চেখে এত টেস্ট পেয়েছে, আবার একটু নেওয়ার জন্য চলে এসেছে। তো মেয়ের বাবাও বললো খেয়ে যে কি মজা হয়েছে, ভীষণ মজা এটা। আমার মন চাচ্ছে এটা আমি এখন এমনিতেই খালি খালি খেয়ে নেই পোড়াটা, এটা এত মজা। তবে এটা সবচেয়ে বেশি খেতে মজা লাগবে ভুনা খিচুড়ি, তারপর হচ্ছে পোলাওয়ের সাথে, পরোটার সাথেও খেতে ভালো লাগবে। আর কথা বলা যাচ্ছে না, আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাল্লাহ পরের ভিডিওতে। আসসালামু আলাইকুম।